নমস্কার সবাই, শুভ সকাল। সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা। আর এই সকাল সকাল আমি আর তিতলি স্নান করে পিসি বাড়ির দিকে যাচ্ছি, পিসি বাড়িতে অঞ্জলি দিতে যাব। তাহলে চলুন আজকে দিনটাই সকাল সকালই শুরু করা যাক। আজকে সারাদিন কিভাবে কাটাই সবটাই শেয়ার করব। তাহলে চলুন, মজা হবে আজকে। এইমাত্র পুজো শেষ হলো আর প্রসাদ খেয়ে আমি তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। এখন যে রেডি হব। আর আমার বান্ধবীরা এদিকে ফোন করতেই রয়েছে, তাড়াতাড়ি রেডি হ রেডি হ। তো এখন রেডি হয়ে আপনাদের সামনে একবারে আসবো। তো সম্পূর্ণ হলো পুজো দেয়, এবার ঘুরবো। অবশ্যই কোথায় নিয়ে যাবো? অবশ্যই। তাহলে তুমি যাচ্ছ পিসিবাড়ি?
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে, ভালো লাগছে।
যাও, আমাকে ভালো লাগছে, এখনো সাজিই নাই পিসি, আর দেখা হবে না এখন আর, ঠিক আছে? আমি ঘুরতে যাবো একটু। তাহলে তো হয়ে গেছে। আর এই যে ও মা, তাহলে আসছি আমি। তাহলে চলুন আজকে সারাদিন কি কি করি কি না করি। আর এদিকে শুনলাম আমার বেস্ট ফ্রেন্ডও আসছে, কোয়েল। তো খুব মজা হবে। প্রথমে তো ভেবেছিলাম আসবেই না, তো আসছে। আমার এত মজা হচ্ছে, তো ওইখানে যেয়ে সবার সাথে পরিচয় করিয়ে দেবো। আর এই দেখুন টোগো কি করছে। টোগো টাটা, তাহলে আসছি। ও মা, এই যে আর একটা প্যান্ডেল হয়েছে, দেখুন কত সুন্দর এই প্যান্ডেলটা করেছে, হেভি সুন্দর হয়েছে। একটা দোলনা করেছে, দারুণ লাগছে, হেভি সুন্দর হয়েছে বল, দারুণ হয়েছে এই ঠাকুরটা, খুবই সুন্দর হয়েছে।
जब प्यार मिला तो दिल को कत्ल कर नाम बना डाला, ये झूमका किसी
কি সুন্দর করেছে এটা, দারুণ। নমস্কার, শুভ সকাল। আবার ভিডিওটা শুরু করছি। কালকে ঘুরে এসে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো এই সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। এইমাত্র ঘুম থেকে উঠে চা খেয়ে কলেজের কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে ভাবলাম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। হঠাৎ করে রেসিপিটা দেখলাম, তো এত ভালো লাগলো, আমিও ট্রাই করব। তো কি রেসিপি বানাবো আজকে? বানাবো চিংড়ি মাছ দিয়ে নারকোল। তো রেসিপিটা পুরো শেয়ার করব, ভালো লাগবে অবশ্যই। আর চিংড়ি মাছ আনা আছে, ভাইকে দিয়ে একটু আগে আনা করালাম, ভাই এনেছে, তারপরে ভিডিওটা শুরু করছি। কারণ আগে একদিন এরকম মাছ আনতে পাঠিয়েছি, সেই মাছ পাইনি, তাই জন্য সব কিছু গুছিয়ে আমার লাস্টে রেসিপিটা করাই হয়নি।
ভাই চিংড়ি মাছ আনলো, তারপরে এই যে ভিডিওটা শুরু করছি। তাহলে দেখতে থাকুন, আজকে ভিডিওটা ভালো লাগবে। তাহলে চলুন। এখন কি করছো?
মাছ কাটি। হ্যাঁ, চিংড়ি মাছ কাটি।
চিংড়ি মাছ একবারে পরিষ্কার করে দাও, ঠিক আছে? আর আমি ওইদিকে তাহলে সব গুছাই নিগা, ঠিক আছে?
হ্যাঁ, পরিষ্কার করে। হ্যাঁ, গোছায় নেই। হ্যাঁ।
হয়ে গেলে ডাকবা ঠাকুমা।
হ্যাঁ, ডাকবো।
তো উপকরণ নিয়ে নিয়েছি, এখন আমি শিলপুতোতে বেটে নেব এক এক করে সব কিছু। এখানে নিয়েছি পেঁয়াজ, কালো সর্ষে, টমেটো, জিরে, আদা রসুন, কাঁচা লঙ্কা। ব্যাস। প্রথম আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। আর আজকে রান্না করতে কি কি উপকরণ লাগছে আপনাদের একবার বলে দিই। লঙ্কা হালকা থেতো করা, টমেটো বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কালো সর্ষে বাটা, আর এখানে সামান্য কালো জিরে আর একটা নারকেল কুড়ো করা।
ওগুলো ফ্রিজে ঢুকিয়ে দিবি।
ব্যাস। কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো আমি বেশি ভাজবো না, কারণ ঝোলের উপর দেবো বলে হালকা ভেজে তুলে রাখছি। চিংড়ি ভাজার তেলে আমি কিছু কালো জিরে দিয়ে দেবো, পেঁয়াজ বাটা, জিরে বাটা, আদা রসুন বাটা, লঙ্কা হালকা থেতো, টমেটো পেস্ট, সামান্য হলুদ, লবণ। কষানো হয়ে গেছে, এখন দেবো নারকেল কোড়া। আপনারা এটা বেটেও দিতে পারেন, আবার কোড়াও দিতে পারেন।
নারকেলটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন দেব কালো সর্ষে পেস্ট আর দেবো ভাজা চিংড়ি মাছগুলো। এবার দেবো জল। উপর থেকে হালকা সর্ষের তেল দিয়ে দেবো। 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এক্ষুনি হয়েছে, আমি এখন ঢাকনাটা তুলে একবার দেখব। হালকা একটু ঝোলটা কমবে আর তখন আমি নামিয়ে দেব। এই দেখুন আমাদের রান্নাঘরে প্লাস্টার সব ছাড়ানো হয়ে গেছে। কেমন লাগছে এখন? এখন ভাল লাগছে দেখতে। ভিতরটা অনেকটা জায়গা আছে। এই যে এখন আমাদের রান্নাঘর প্লাস্টার শুরু হয়ে গেছে, আর কদিন পরে রং করা শুরু হবে। পিছন দিকটা আর একটু হলেই কমপ্লিট হয়ে যাবে, তারপরে সামনের দিকে প্লাস্টার করা শুরু করবে। ওকে সকালবেলা খাওয়াতে বসেছি, এখন বিস্কুট জলে গুলে দিচ্ছি। কালকে রাতেও বিস্কুট খাইয়েছি, এখনো বিস্কুট খাচ্ছি। ভাত খেতে চাইছে না, আর খেতেও যায় না, তাই জন্য হাঁ করি তারপরে খায়। এত শয়তান হয়ে গেছে এখন তো। নারকোল দিয়ে যেই রেসিপিটা করেছিলাম, আমি সত্যি কথা বলতে আমার তেমনই অতটা ভালো লাগেনি। কারণটা আমি বলে দিচ্ছি। কারণটা নারকেলগুলো খুব মুখে পড়ছিল, তো আমার অতটা ওই নারকেল মুখে পড়ছিল বলে অতটা ভালো লাগছিল না। আপনারা যদি এই রেসিপিটা করেন অবশ্যই নারকেলটা পেস্ট করে দেবেন, তাহলে দেখবেন আরও সুন্দর হবে। কিন্তু খেতে সত্যি খুবই সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। মানে একটা সেই সেন্ট যেটা এত সুন্দর, আর খেতেও খুব সুন্দর লাগছে। শুধু আমার দাঁতে সেই নারকেলগুলো পড়ছে বলে আমার অতটা ভালো লাগছিল না।
এমনি রান্নাটা খুব সুন্দর হয়েছে, আপনারা যদি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর যদিও করেন নারকেলটা পেস্ট করে দেবেন, তাহলে ভালো হবে। কারণ আমি যেই ভুলটা করেছি আমি চাই না সেইটা আপনারাও করুন, তাই জন্য বলে দিলাম। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও, ততক্ষণে টাটা।